প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমরা যাচ্ছি কংলাক পাহাড়ে আর কংলাক পাহাড় বাংলাদেশে রাঙামাটি জেলা বাগাইছড়ি উপজেলার অন্তর্গত সাজিক ইউনিয়ন অবস্থিত এটি সাজিক বেলি সর্বোচ্চ চূড়া সমুদ্র পৃষ্ঠ হতে এর উচ্চতা প্রায় আঠারোশো ফুট যান্ত্রিক শহরে কোলাহলের পেছনে ফেলে নিজন বাদাসে মন ভরাতে প্রতি বছর অসংখ্য মানুষ ছুটে যান পাহাড়ে পাহাড়ের বিশালতার কাছে নিজেকে সঁপে দিয়ে মনকে দুদণ্ড বিশ্রাম দেওয়ার চেষ্টা করেন অনেকেই যারা ট্রেকিং করতে ভালোবাসেন তাদের কাছেও পছন্দ শীর্ষে থাকে পাহাড় আর পাহাড় বলতে আমাদের চোখে ভেসে ওঠে পার্বত্য চট্টগ্রামের সুবিশাল পাহাড়ে ঘেরা জনপদের কথা প্রতি বছর অসংখ্য পর্যটক আসেন মেঘের রাজ্য খেত সাজেক ভেলিতে পাহাড়ের বুক গড়ে ওঠা এই স্বপ্ন নগরী যেন কল্পনা রাজ্যের কোনো গুছানো এক ছোট্ট শহর এই সাদেক ভেলিতে রয়েছে সাদেকে সর্বোচ্চ পাহাড় চূড়া কংলাক পাহাড় সাদেকে বেড়াতে আসা পর্যটকরা সাদেকে সর্বোচ্চ এই পাহাড়ে আরোহণের লোক কমই সংবরণ করতে পারে কংলাক পাহাড়ের চূড়া মোহাইদি দেন হাইদি দাও হ্যালো পাহাড়ের চূড়া এর আমরা ওই ফ্রেশ হচ্ছে আহ পেঁপের জুস খাবো এটা একবারে এই আশপাশের সব পাহাড় থেকে উঁচু পাহাড় বাংলাক এখানে একটা বেঞ্চ ঝুলন্ত বেঞ্চ যাক আমার খুব টায়ার্ড লাগছিল উপরে উঠে আমার ভাইয়া এতক্ষণ ভিডিও করেছে এই জুস টুস খেয়ে এখন একটু শক্তি হয়েছে আমার শক্তি হয় কিছুক্ষণ রেস্ট নিয়ে ঘোরাঘুরি করে এখন আমরা আবার নিজের দিকে নামার জন্য ট্রাই করতেছি মাঝখানে আসলে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি অনেকগুলো পিকচার তুলেছি তখন তো একটা ভিডিও করা হয় নাই তো আমরা এখানে ঘন্টা খানিক ছিলাম তো আমাদের লাঞ্চটা হয়ে গিয়েছে এই জন্য আমরা আস্তে আস্তে নিজের দিকে নামছি ওঠার সময় কষ্ট হয়েছে কিন্তু নামার সময় ভয় লাগছে কারণ অনেক তো মনে হচ্ছে যে বললে একদম গড়ায় নিচে পড়ে যাবো লাগছে তো উপরে আমরা পেঁপের জুস খেয়েছি পেঁপের জুস একদমই আইস দিয়ে ঠান্ডা করে দিয়েছে খুব জুসটা চিপস বিস্কিট সব খেয়ে এনার্জি নিয়ে এখন নিচের দিকে নামছি উপরের ভিউটা অস্থির একটা ভিউ আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না এত সুন্দর ভিউ তো একটু সাবধানে নামতে হয় তো আমি নিজে শরীর নিয়ে হাঁটতে পারছি না এখানে আর উনি দেখুন কত্তকোলা বাস নিয়ে নিচের দিকে নেমে যাচ্ছে এটা আসলে প্র্যাকটিস ওনারা এত বেশি দেখতে মানে হাঁটাহাটি করে এখানে একদম ভয় লাগছে না তবে এইটার উপর থেকে সাজে শহরটা খুব সুন্দর করে দেখা যায় তবে কংলাক পাহাড়ের ভিতর দিকে যাওয়া বেশি একটা ঠিক না কারণ কারণ আর্মিরা কিছু রেস্ট্রিকশন দিয়ে রেখেছে কারণ ভিতরে অনেক সময় মারামারি হয় ঝামেলা হয় এই যা তো ভিতরে খুব একটা যাওয়ার দরকার নেই তবে তবে এখানে একটা ঝর্ণা আছে কিছু দূর গেলে চাইলে ওই ঝর্ণাটা ঘুরে আসতে পারেন তবে আমরা ঝর্ণাটা দেখতে যাইনি কারণ সাথে আম্মু ছিল তাসিন ছিল এই জন্য খুব একটা যাওয়া হয়নি কারণ তাসিন অতটা হাঁটাহাটি করতে পারছিল না ও আসলে অলরেডি টায়ার্ড হয়ে গিয়েছিল উপরে উঠে ও বেশিক্ষণ হাঁটলে দেখা যায় খুলে উঠতে চায় আর লাঞ্চ টাইমও হয়ে গিয়েছে আর সাজেকে তখন অনেক গরম ছিল দেখতে পাচ্ছেন একদম রোদ ঝোলমলে দিন এই জন্য গরমে পড়ে যাচ্ছিলাম একদম এই জন্য আমরা বেশি কোনো উপরে থাকিনি তাছিন বিরক্ত করছিল আসলে খুব সাবধানে নামা লাগছে উপর থেকে এত খাড়া হয়ে জায়গাটা নেমে গিয়েছে আসলে ভয় লাগছিল তো ভাইয়াকে হেল্প নিয়ে নেমে নামছিলাম আস্তে আস্তে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি তো একটু কষ্ট হচ্ছে তবে অনেক ভালো লাগে নিয়ে আমরা নিচে নেমে যাচ্ছি কারণ প্রতিদিন আমরা চলে যাব চট্টগ্রামে সাজেক থেকে কমলাক পাহাড়ে আসলে আর কখন আসা হয় কি না তো আপনারা সাজেক এলেও অবশ্যই চেষ্টা করবেন কমলাক পাহাড়ে ওঠার জন্য কারণ না হয় খুব বড়ো সড়ো একটা মিস করবেন তো আজকের ভিডিও পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ